আজকে বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যমে এই মুহূর্তে যে আলোচনা সেটি হচ্ছে ইসরায়েলে শুরু হয়েছে গৃহযুদ্ধ। সবচেয়ে আলোচনার বিষয়, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় এই মুহূর্তে যেটি, সেটি হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু গোয়েন্দা প্রধান রোনেন বারকে বরখাস্ত করেছে। এই বিষয়টি, এই বরখাস্তের সিদ্ধান্ত নেওয়ার পর, এই ঘোষণাটি দেওয়ার সাথে সাথে ইসরায়েলে শুরু হয়েছে ব্যাপক বিক্ষোভ, ব্যাপক ভাঙচুর। হঠাৎ করে যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলি বাহিনী, নেতানিয়াহু সরকার যেভাবে গত মঙ্গলবার গাজাবাসীর উপর যে হত্যাযজ্ঞ চালিয়েছে, যেখানে প্রায় চারশতের অধিক সাধারণ মানুষ নিহত হয়েছে, শতাধিকের বেশি শিশু নিহত হয়েছে। দর্শক, আজকে এই যে হঠাৎ করে যুদ্ধবিরতি ভেঙে গাজার উপর যে হামলা, সেই হামলার প্রতিবাদে এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থার প্রধান রোনেন বারকে বরখাস্ত, এর প্রতিবাদে আজকে ইসরায়েলে যে ব্যাপক বিক্ষোভ, মিছিল এবং সমাবেশ হচ্ছে, সেটি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সরকারের এই মুহূর্তে ঘাম জড়িয়ে দিচ্ছে। এই মুহূর্তে চরম পরিস্থিতি বিরাজ করছে ইসরায়েলে। ইসরায়েলের উনষাট জন যেই নাগরিক যারা হামাসের হাতে বন্দী রয়েছেন, এখন গাজার উপর হামলার পর আসলে তারা এখনো বেঁচে আছে কিনা, তারা মরে গেছেন, এটি নিয়ে ইসরায়েলের জনগণের মধ্যে একটি উদ্বেগ উৎকণ্ঠা দেখা গেছে। তারা এর তীব্র নিন্দা জানিয়েছে, কেনই বা হঠাৎ করে যেই যুদ্ধবিরতির যে চুক্তি সেটি ভেঙে গাজায় হামলা করেছে। তবে গাজা হামলা এবং ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থার প্রধান রোনেন বারকে বরখাস্ত, দুটিই হচ্ছে রাজনৈতিক এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে এটি নেতানিয়াহু সরকার করছে বলে ইসরায়েলের সাধারণ নাগরিক তারা মন্তব্য করেছেন। বার্তা সংস্থা রয়টার্সকে ইসরায়েলের একজন নাগরিক বলেছেন, এই মুহূর্তে ইসরায়েলের সবচেয়ে ভয়ানক শত্রু হচ্ছে বেনিয়াম নেতানিয়াহু। তার কারণে আজকে বিশ বছর যাবৎ তাদের নাগরিকের কোনো মূল্য নেই, তাদের নাগরিকের কোনো অধিকার নেই। তাদের নাগরিক তারা যে গণতন্ত্রের কথা তারা সারা বিশ্বে বলে, তাদের আসলে গণতন্ত্রের এই মুহূর্তে কোনো কিছু নেই বলে তিনি বার্তা সংস্থা রয়টার্সকে তিনি অভিযোগ করেছেন। দর্শক, এখানে দেখেন যে এই পরিস্থিতি বিরাজ করছে, এই পরিস্থিতির কারণে ইসরায়েলের সুপ্রিম কোর্ট থেকে সরকারের যে সিদ্ধান্ত, অর্থাৎ গোয়েন্দা প্রধানকে বরখাস্তের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটি স্থগিত করেছে। এই অভিযোগ নিয়ে আসলে তাকে বরখাস্ত করা হয়েছে, যেটি হচ্ছে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর যেটি হামাস ইসরায়েলের উপর হামলা করে, সেই হামলার তথ্য দিতে ব্যর্থ হয়েছেন রোনেন বার। যদিও বা এটি ইসরায়েলি সরকারের পক্ষ থেকে এই ধরনের বলা হচ্ছে, কিন্তু ইসরায়েলের যারা বিশিষ্ট জনরা রয়েছেন, যারা নাগরিক রয়েছেন, তারা মনে করছেন এটি হচ্ছে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি রোনেন বারকে বরখাস্ত করেছেন। অর্থাৎ রাজনৈতিকভাবে তাকে শক্তিশালী অবস্থায় থাকতে হলে রোনেন বারকে তার বরখাস্ত করতে হচ্ছে। ইসরায়েলি বাহিনীর এই যে বর্বর, যে হত্যাযজ্ঞ গাজাবাসীর উপর, এই বিষয়টি নিয়ে পুরো মধ্যপ্রাচ্য জুড়েই অনেকটা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে। এখানে নেতানিয়াহু সরকারের আস্থা আসলে খুবই ন্যাক্কারজনক। তিনি রাজনৈতিকভাবে তার যে প্রতিপক্ষ রয়েছে তাদের হাতে চাপে রয়েছে, তাদের কাছ থেকে, তাদের চাপ থেকে মুক্ত হওয়ার কৌশল হিসাবে তিনি এই ধরনের হামলা, এই ধরনের হত্যাযজ্ঞ চালাচ্ছেন বলে তাদের নাগরিকরা জানিয়েছেন। আমাদের দেশের জাতীয় দৈনিক প্রথম আলো যে সংবাদটি করেছেন, সেই সংবাদের সূত্র ধরে আমি এতক্ষণ আপনাদের সাথে কথা বলেছিলাম। এখানে সংবাদের যে শিরোনাম সেটি হচ্ছে নেতানিয়াহু ইসরায়েলের বড় শত্রু, ইসরায়েলের টানা তৃতীয় দিন ব্যাপক বিক্ষোভ। প্রথম আলোর এই সংবাদটি আমি আপনাদেরকে একটু পরে শোনাতে চাই। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান রোনেন বারকে বরখাস্ত করার সরকারি সিদ্ধান্ত এবং গাজায় আবার হামলা শুরুর প্রতিবাদে গতকাল শনিবার রাজধানী তেলআবিবে হাজার হাজার মানুষ প্রতিবাদ বিক্ষোভ করেছেন। দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর হামাসের হামলার আগে গোয়েন্দা তথ্য দিতে ব্যর্থ হওয়ায় অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার গোয়েন্দা প্রধান রোনেন বারকে বরখাস্তের সিদ্ধান্ত নেয়। প্রধানমন্ত্রী নেতানিয়াহু গত সপ্তাহে বলেন, তিনি রোনেন বারের উপর আস্থা হারিয়ে ফেলেছেন। দুই হাজার একুশ সালে গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান হিসাবে তাকে নিয়োগ দেওয়া হয়। রোনেনের বরখাস্তের আদেশ আগামী দশ এপ্রিল কার্যকর হবে বলে জানানো হয়। নেতানিয়াহু সরকারের এই সিদ্ধান্ত ঘোষণার পরপরই টানা তিন দিন ধরে ইসরায়েলে বিক্ষোভ চলছে। ইসরায়েলের সুপ্রিম কোর্ট গত শুক্রবার সরকারি সিদ্ধান্তকে সাময়িকভাবে স্থগিত রাখার আদেশ জারি করেন। নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি এই বরখাস্তের সিদ্ধান্ত নিয়েছেন, তবে তিনি এই অভিযোগ নাকচ করে দিয়েছেন। সমালোচকরা বলছেন, রোনেন বারকে বরখাস্ত করার সিদ্ধান্তের মাধ্যমে নেতানিয়াহু ইসরায়েলের গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও এগুলোর ভিত্তিকে দুর্বল করে দিতে চাইছেন। যুদ্ধবিরতির চুক্তি ভেঙে গত মঙ্গলবার গাজায় নৃশংস হামলা শুরু করে ইসরায়েল। হামাস ও ইসরায়েলের হাতে বন্দীদের মুক্তির জন্য হওয়া এই চুক্তি গাজাসহ এই অঞ্চলে খানিকটা স্বস্তি বয়ে এনেছিল। ইসরায়েলের নীল সাদা পতাকা হাতে তেলআবিবের হাবিমা স্কয়ারে হাজার হাজার বিক্ষোভকারী অবস্থান নেন। তারা গাজায় হামাসের হাতে বন্দী ইসরায়েলের বাকি ব্যক্তিদের মুক্ত করে আনতে নতুন করে চুক্তি করার দাবি জানান। প্রতিবাদ বিক্ষোভে অংশ নেওয়া মোশে আহারুনি তেষট্টি বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, ইসরায়েলের সবচেয়ে বড় ভয়ানক শত্রু হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহু। বিশ বছর ধরে তিনি আমাদের দেশকে গ্রাহ্য করেনি, আমাদের দেশের নাগরিকদের গ্রাহ্য করেনি। গাজায় ইসরায়েলের নির্বিচার গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার শুরুর পর থেকে হামাসের হাতে বন্দী ব্যক্তিদের পরিবারের সদস্য ও সমর্থকেরা প্রায় নিয়মিত বিক্ষোভ করে আসছেন। ওইসব বিক্ষোভ সমাবেশে নানা সময়ে নেতানিয়াহু সরকারের কড়া সমালোচনা করা হয়েছে। বিক্ষোভকারী ইরেস বারম্যান বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, আমরা দেড় বছর পর আবারও গাজায় ভয়াবহ যুদ্ধ দেখছি। এখনও গাজায় ক্ষমতায় আছেন হামাস, এখনও ওই সংগঠনের হাজার হাজার যোদ্ধারা রয়ে গেছে। সুতরাং এই যুদ্ধে ইসরায়েলের নেতানিয়াহু সরকার তার লক্ষ্য অর্জনে পুরোপুরি ব্যর্থ হয়েছে। ইসরায়েলে নতুন করে হামলা শুরুর ফলে গাজায় বন্দী উনষাট জন ইসরায়েলির ভাগ্য অনিশ্চিত হয়ে পড়েছে। ধারণা করা হচ্ছে, এসব ইসরায়েলি বন্দির মধ্যে এখনও চব্বিশ জন জীবিত রয়েছেন। বিক্ষোভকারীরা বলছেন, ইসরায়েলি বোমা হামলা শুরুর পর ওইসব বন্দী হয় হামাসের হাতে নিহত হবেন অথবা দুর্ঘটনাবশত ইসরায়েলি বাহিনীর বোমায় তাদের প্রাণ যাবে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো না কোনো বিষয় নিয়ে আবার আপনার সাথে যুক্ত হব। ধন্যবাদ সবাইকে।